স্বাস্থ্যসেবায় জাতীয় পর্যায়ে সারাদেশে দ্বিতীয় স্থানে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
ইস্পাহানি মির্জাপুর শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদের দারুণ চা। এর সতেজতা, ঘ্রাণ আর মন কাড়া স্বাদের তুলনা
চা যদি হয় ইস্পাহানি মির্জাপুর, টি স্টলেও লাইফটা ভরপুর।
টাঙ্গাইলের মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে সকলের প্রচেষ্টায় প্রতিনিয়ত স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়ে থাকে। 100 শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে নেই দালালদের দৌরাত্ম্য, নেই কোনো প্রকার সিন্ডিকেট, যে কারণে কখনোই ব্যাহত হয় না স্বাস্থ্যসেবা। সরকারের বরাদ্দকৃত ঔষধ ও চিকিৎসক সংকট থাকা সত্ত্বেও প্রত্যেকে যার যার অবস্থান থেকে নিরলস পরিশ্রম করে স্বাস্থ্য কমপ্লেক্সটিকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছেন। প্রত্যেকের ঐকান্তিক প্রচেষ্টায় মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি সারা দেশে জাতীয় পর্যায়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে। ATV সংবাদের একান্ত সাক্ষাৎকারে যা বললেন মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, 100 শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মধুপুর, টাঙ্গাইল। অত্র প্রতিষ্ঠানটি 100 শয্যায় রূপান্তরিত হয় 2020 সালে, যদিও এর নির্মাণ কাজ শেষ হয়েছিল 2018 সালে। পরবর্তীতে 2022 সালের 1 জুলাই থেকে 100 শয্যার পরিপূর্ণ কার্যক্রম স্থানীয় ব্যবস্থাপনায় চালু হয়। অত্র প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সাথে মধুপুরের 3.5 লক্ষ জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা দিয়ে আসছে। এমনকি পার্শ্ববর্তী উপজেলা ধনবাড়ী, গোপালপুর, ঘাটাইলের সিংহভাগ রোগী অত্র হেলথ কমপ্লেক্স থেকে স্বাস্থ্যসেবা নিয়ে থাকে। এখানে স্বয়ংসম্পূর্ণ শিশু বিভাগ এবং নবজাতক বাচ্চাদের জন্য এনআইসিইউ বিভাগ চালু রয়েছে। এখানে gynae operation theatre, surgery operation theatre, minor operation theatre সহ নানাবিধ স্বাস্থ্যসেবা চালু রয়েছে। প্যাথোলজি বিভাগে প্রায় অধিকাংশ পরীক্ষাগুলো সম্পন্ন হয়ে থাকে। Digital X-ray machine, ultrasonogram এবং উন্নত ল্যাবরেটরি যন্ত্র দিয়ে রোগীদের পরীক্ষা নিরীক্ষার কাজগুলো সম্পন্ন হয়ে থাকে। অধিকাংশ চিকিৎসক এবং স্টাফরা হাসপাতালের কোয়ার্টারেই বসবাস করে, যে কারণে এখানের 24 ঘন্টার স্বাস্থ্যসেবা অন্যান্য হেলথ কমপ্লেক্সের তুলনায় অনেক বেশি অগ্রসর। সার্বিক দিক থেকে এখানের জনগোষ্ঠীরা অত্র কমপ্লেক্সের সেবা নিয়ে খুবই সন্তুষ্ট। কিন্তু অত্র হেলথ কমপ্লেক্সের জনবল এখনও 50 শয্যার জনবল রয়ে গেছে। শুধু তাই নয়, 50 শয্যা হিসেবে যে জনবল থাকা উচিত তার থেকেও 25% জনবল খালি রয়েছে। 100 শয্যার জনবল, খাদ্য বরাদ্দ, এমএসআর অর্থ বরাদ্দ সহ বিভিন্ন বিষয়ে আমরা একাধিকবার সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট চিঠি প্রেরণ করেছি। সর্বশেষ ডিসেম্বরের 29 তারিখে আমরা স্বাস্থ্য অধিদপ্তর উপজেলা হেলথ কেয়ার এর পরিচালক, লাইন ডিরেক্টর মহোদয় বরাবর আমরা চিঠি ইস্যু করি এবং এই বিষয়টি বারবার আমরা তাগিদ দিয়ে আসছি। সর্বশেষ জেলা প্রশাসক মহোদয় গত 2 দিন আগে যখন মধুপুরে এসেছিলেন, আমরা তাকেও বিষয়টি নজরে এনেছি। তো আমরা আশা করব, যদি সরকার এই 100 শয্যার জনবল এবং অর্থ বরাদ্দ এখানে দিয়ে দেয়, তাহলে এখানে জনগোষ্ঠী পরিপূর্ণ সেবা পাবে এবং আশেপাশের উপজেলার জন্য এটি একটি রেফারেল সেন্টারে পরিণত হবে।